নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে গিনিপিগ এসছে। তো এতদিন যারা গিনিপিগ খুঁজছিলেন তাদের জন্য আজকে খুবই আনন্দ সংবাদ। তার কারণ আজকে গড়িয়া পাখির হাটে পুরো ভরে গিয়েছে গিনিপিগে, জানি না কেন, হয়তো আজকে অর্ডার আছে, পাইকারি যাবে। তো আপনারা যারা গিনিপিগ খুঁজছিলেন তারা অবশ্যই আজকে গড়িয়া পাখির হাটে চলে আসুন। শুরুতেই দেখতে পাচ্ছেন yellow golden, ordinary golden finch. তো ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বেছে নিতে পারবেন। সেই সঙ্গে স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া, আর কাঠঠট আছে, কাঠঠট পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথমবার আজকে ভিডিওটি দেখছেন আমার চ্যানেলে, তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সুন্দর সুন্দর জাভা গোল্ডেন ফিঞ্চ কাঠঠট পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে, সেই সঙ্গে স্টার ফিঞ্চও পেয়ে যাচ্ছেন। তো যারা এই সুন্দর সুন্দর ফিঞ্চ পাখি নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। পাখির কালার কোয়ালিটি খুবই সুন্দর, দেখুন। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়া। ইয়েলো সাইড কোনুর মাত্র 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সুন্দর সুন্দর ইয়েলো সাইড কোনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 1800 টাকা জোড়া। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে দেখুন ফিসার অফলাইনটা দুর্দান্ত কালার, একদম অ্যাডাল্ট পাখি। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা থেকে শুরু করে আর 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1300 টাকা থেকে শুরু করে আর 1800 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো নিতে হলে অবশ্যই আপনাদের গড়িয়া পাখির হাটে আসতে হবে। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড, লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে পার্ল ককটেলও আছে। লুটিনো ককটেল এবং পার্ল ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়, আর কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো এই পাখিগুলো আপনারা যদি নিতে চান তো গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক খরগোশ দেখতে পাচ্ছেন। এখানে খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা থেকে শুরু করে আর 800 টাকা জোড়া পর্যন্ত খরগোশ আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। মাঝে মধ্যে হ্যামস্টারও আসে। আর এছাড়াও পাখির খাঁচা, পাখির খাবার, ব্রিডিং বক্স, হাঁড়ি সব কিছুই পেয়ে যাবেন। তো আপনারা আসুন, গড়িয়া পাখির হাট ভিজিট করুন, আসলেই বুঝতে পারবেন এখানে কি কি পাওয়া যায়। তো এই সুন্দর খরগোশগুলো আপনারা যদি নিতে চান তো গড়িয়া পাখির হাটে চলে আসুন, বিভিন্ন কালারের খরগোশগুলো পেয়ে যাবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, মাত্র 500 টাকা জোড়া। বদ্রি পাখি মাত্র 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বিগত কয়েকটি হাট ধরে বদ্রি পাখির দাম যেভাবে হু হু করে বেড়ে চলেছে, তো আগামী দিনে হয়তো বদ্রি পাখি 1000 টাকা জোড়াও হয়ে যেতে পারে। জাস্ট যোগ করলাম, তার কারণ পাখি দেখুন, বদ্রি পাখি বর্তমানে 500-700 টাকা জোড়ায় বিক্রি হচ্ছে, ভাবতে পারছেন একসময় এই বদ্রি পাখির কী দাম ছিল। তো যারা বদ্রি পাখি এখন রেখেছেন এই সময় কিন্তু দাম আছে, বিক্রি করতে পারেন। এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, এক জোড়া প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া। প্যাচলেস ককটেল 3500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সেই সঙ্গে এখানে স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আপনাদের জন্যই এত কষ্ট করে গড়িয়া পাখির হাট ভিজিট করি আর প্রত্যেক সপ্তাহে পাখির কী দাম যাচ্ছে সেগুলো জানাই। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়া এবং 1500 টাকা জোড়া। 1400 এবং 1500 টাকা জোড়া এই সুন্দর লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন। এখানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি নিতে পারবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 700 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 700 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, অ্যাডাল্ট পাখি পেয়ে যাবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি।
পাখির কালার কোয়ালিটি হেলথ খুবই ভালো। আপনারা যদি নিতে চান তো অবিলম্বে গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর 2500 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাচ্ছেন, নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। আর কালার তো খুবই ভালো, আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর সুন্দর কালার, বিশেষ করে মানে ডবল রেড ফ্যাক্টরের মতো কালার আছে। আপনারা এই ধরনের পাখি যারা খুঁজছিলেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন এবং এই সুন্দর সুন্দর পাখি এসে নিয়ে যান। সিঙ্গেল পিস সানকনুর দেখতে পাচ্ছেন মাত্র 4000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, 4000 টাকা জোড়া এই সুন্দর সানকনুরটা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। মাত্র 4000 টাকা সিঙ্গেল পিস সানকনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো সুন্দর সানকনুরের জোড়াটা সিঙ্গেল পিস আপনারা যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। সুন্দর সুন্দর ফিশার লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার 1300 টাকা জোড়া। ফিশার লাভবার্ড 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফিশার লাভবার্ড 1300 টাকা জোড়া। এখানে এক জোড়া অফলাইন আছে, অফলাইনের দাম পড়বে 1600 টাকা জোড়া। এবারে প্যাচলেস ককটেল সিঙ্গেল পিস আছে, সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকায়। অবশ্যই এটা মেল পাখি আছে, আর এছাড়া পাইট এবং কালো আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1200 এবং 1300 টাকা জোড়ায়। পার্ল ককটেল আছে 1500 টাকা জোড়া। সুন্দর সুন্দর ককাটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আপনারা আসুন, গড়িয়া পাখির হাট ভিজিট করুন আর এই সুন্দর সুন্দর পাখি নিয়ে যান। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা থেকে শুরু করে 800 টাকা জোড়ার বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 500 টাকা থেকে শুরু করে 800 টাকার জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই ভালো গুড কোয়ালিটির পাখি, হেলথ খুব ভালো, আর কালারের কোনো তুলনা হবে না। দেখুন কালার আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর পাখি। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর মাত্র 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, তবে কোনো পাখিরই ডিএনএ পেপার আপনারা পাবেন না, নন ডিএনএ পাখি আছে।
এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা যে জোড়াই নেন না কেন মাত্র 400 টাকা জোড়ায় পেয়ে যাবেন। বদ্রি পাখি মাত্র 400 টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কিছু বাচ্চা এবং কিছু সেমি অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে পাখির খাঁচা, পাখির খাবার সব কিছুই পাওয়া যায়। আপনারা আসুন, ভিজিট করুন, আসলেই বুঝতে পারবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে এক জোড়া yellow side yellow golden finch এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চের জোড়া দেখতে পাচ্ছেন। এই ইয়েলো গোল্ডেন এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়ায় এবং জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 300 এবং 350 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের, আর সেই সঙ্গে ইয়েলো গোল্ডেন এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন এই গড়িয়া পাখির হাট থেকে। এবারে single piece pineapple blue pineapple conure পেয়ে যাচ্ছেন। ব্লু পাইনঅ্যাপেল কনুর সিঙ্গেল পিসের দাম পড়বে মাত্র 1600 টাকা। সিঙ্গেল পিস 1600 টাকায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। এবারে এক জোড়া পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন 2200 টাকা জোড়া। 2200 টাকা জোড়া এই সুন্দর পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। এবারে দেখতে পাচ্ছেন রোজি লুটিনো সবই আছে এখানে, ফিশার লাভবার্ডও আছে। তো এখানে আপনারা লাভবার্ড পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা থেকে শুরু করে আর 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 টাকা থেকে শুরু করে আর 1800 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চাইছেন তারা অবশ্যই প্রচার করতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব, আর সেই সঙ্গে আপনাদের নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন। এখানে সিলভার এবং ফ্রন্ট জাভা পেয়ে যাচ্ছেন 600 টাকা জোড়া এবং কালো জাভা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলো অ্যাডাল্ট পাখি আছে। সুন্দর সুন্দর জাভা পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের।
আর ঝাঁকে ঝাঁকে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন। এখানে প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 3600 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার প্যাচলেস ককটেল। দেখুন এর মধ্যে রেড আই কিছু আছে, রেড আইয়ের দাম পড়বে 4000 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার। আর পাখির কালার কোয়ালিটি খুবই ভালো। আপনারা আসুন গড়িয়া পাখির হাট ভিজিট করুন আর এই সুন্দর সুন্দর পাখি নিয়ে যান। দেখুন প্যাচলেস ককটেল, এক ঝাঁক প্যাচলেস ককটেল গড়িয়া পাখির হাটে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 3600 এবং 4000 টাকা জোড়ায়। এবারে বন্ধুরা বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, একদম মানে 100-র উপরে বদ্রি পাখি আছে, আপনারা ভিডিওতে দেখছেন। এই পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা থেকে শুরু করে আর 700 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে বাচ্চা এবং সেমি অ্যাডাল্ট আছে আর কিছু অ্যাডাল্ট পাখিও আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে নিতে পারবেন। ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাট। আর আপনাদের বলেছিলাম যে আজকে প্রচুর পরিমাণে গিনিপিগ এসছে। দেখুন এক খাঁচা ভর্তি করে পুরো রেখে দিয়েছে। এখানে ছোট বড় অ্যাডাল্ট সবই পেয়ে যাবেন। আর এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা থেকে শুরু করে আর 800 টাকা জোড়া। এই গিনিপিগগুলো একদম ছোট থেকে শুরু করে আর অ্যাডাল্ট পেয়ার পর্যন্ত পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 600 টাকা থেকে শুরু করে আর 800 টাকা পর্যন্ত গিনিপিগ আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গিনিপিগ নিয়ে যেতে পারবেন। এবারে একজোড়া সানকনুর দেখতে পাচ্ছেন, এই সানকনুরটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা জোড়ায়। সরি, 10 নয়, 9,000 টাকা জোড়ায়। 9,000 টাকা, তাই তো? হ্যাঁ, 9,000 টাকা জোড়ায় এই সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর গুড কোয়ালিটির পাখি আছে, 9,000 টাকায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 থেকে 350 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম এক ঝাঁক জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে আসলেই। দেখুন বন্ধুরা, আরও এক ঝাঁক গিনিপিগ আপনাদের দেখাচ্ছি। এখানে গিনিপিগ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা জোড়া এবং 700 টাকা জোড়া। একদম বাচ্চা থেকে বড় সবই আছে। 600 এবং 700 টাকা জোড়ায় আপনারা এই সুন্দর সুন্দর গিনিপিগগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। শুরুতেই বলেছিলাম আপনাদের যে আজকে ঝাঁকে ঝাঁকে গিনিপিগ এসছে।